আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি নিউ স্বর্ণালী জুয়েলার্সে। এটা শাহআলী প্লাজার চতুর্থ তলায় অবস্থিত, লিফটে থ্রি, মিরপুর দশ, ঢাকা। আজকে আপনাদেরকে কিছু পার্লের শর্ট হারগুলো যে দেখাবো, এগুলো সিম্পলের মধ্যে আপনারা ড্রেসের সাথে শাড়ির সাথে ক্যারি করতে পারবেন। এই হারটা ওজন আছে তিন রতি এক পয়েন্ট, তিন রতি এক পয়েন্ট।
তিন রতি এক পয়েন্ট,
দেখেন খুবই কম ওয়েটের মধ্যে,
ছয় হাজার ছয়শো টাকা।
ছয় হাজার ছয়শো টাকা, খুবই কম প্রাইসের মধ্যে। দেখেন এগুলো সব একুশ ক্যারেট হলমার্ক করা। এটা হচ্ছে দুই রতি সাত পয়েন্ট, দেখেন এটাও খুবই সুন্দর,
এটা ছয় হাজার টাকা।
এটা পড়বে ছয় হাজার টাকা। একটা হচ্ছে রাইস পার্লের মধ্যে, এই ডিজাইনটা দেখেন এটাও খুব সুন্দর। এটা হচ্ছে এক রতি সাত পয়েন্ট, কম ওয়েটের মধ্যে।
এটা প্রাইস আসে তেতাল্লিশশো টাকা।
এটা হচ্ছে চার হাজার তিনশো টাকা। এই দেখেন আমি একটু হলমার্কটা দেখিয়ে দিচ্ছি, অনেকে হয়তো কোশ্চেন করবেন হলমার্ক করা আছে কিনা। একুশ ক্যারেট হলমার্ক করা আছে। এটা হচ্ছে দুই রতি চার পয়েন্ট, এটাও খুব সুন্দর,
চার হাজার পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো টাকা পড়বে। এ পাশে একটা ডিজাইন আছে, একটু দেখিয়ে দিচ্ছি ক্লোজ করে। এটাও রাইস পার্লের মধ্যে, কেউ যদি পার্ল বল পার্ল দিয়েও করতে চান ওটাও করতে পারবেন, রাইস পার্ল দিয়েও চাইলে করতে পারবেন। এটার ওজনটা হচ্ছে দুই রতি, এটা খুবই সুন্দর দেখেন, এক আনা থেকেও কম, চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো।
এটা দেখেন আরও কম, এক রতি পাঁচ পয়েন্ট,
চার হাজার
চার হাজার টাকা পড়বে। এখানে একটা হোয়াইট পার্লের মধ্যে আছে, দেখেন দুইটা পার্লের কালার কিন্তু ডিফারেন্ট, একটা একটু গোল্ডেন টাইপের, একটা একটু হোয়াইট পার্ল। হ্যাঁ, এটার ওজন হচ্ছে এক রতি আট পয়েন্ট,
চৌচল্লিশ পঁয়তাল্লিশশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা পড়বে। এই একটা ডিজাইন আছে, এখানে পার্লগুলো আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন। এটার ওজনটা হচ্ছে দুই রতি সাত পয়েন্ট,
ছয় হাজার টাকা।
এটা পড়বে ছয় হাজার টাকা। এখানে আরও কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা অনেকটা লাইট ওয়েটের মধ্যে, দুই রতি পাঁচ পয়েন্ট, এটা প্রাইস পড়বে
পাঁচ হাজার ছশো টাকা।
পাঁচ হাজার ছয়শো টাকা। এটা হচ্ছে দুই রতি ছয় পয়েন্ট, দেখেন স্টার টাইপের একটা ডিজাইন, খুব সুন্দর,
পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো।
জি,
আচ্ছা, এরপরটা হচ্ছে এক রতি পাঁচ পয়েন্ট, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন, চার হাজার টাকা পড়বে।
চার হাজার।
এখানে একটা ডিজাইন হার্ট শেপের, এগুলো সবই কিন্তু একুশ ক্যারেট হলমার্ক করা আছে। হ্যাঁ হ্যাঁ এটা প্রাইসটা পড়বে, এটা হচ্ছে তিন রতি দুই পয়েন্ট,
ছয় হাজার আটশো। ছয় হাজার।
হ্যাঁ ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো টাকা পড়বে। তো আপনারা অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করলে আরও অনেক অনেক এই টাইপের কালেকশন দেখতে পারবেন। আপনারা চাইলে এগুলো ভাইয়ারা হেল্প করবে এবং আপনারা বল বল পার্ল এবং রাইস পার্লগুলো চেঞ্জ করে নিতে পারবেন। Thank you.